রাস্তায় যে ধরনের গর্তগুলো তৈরি হয়েছে এই বৃষ্টির কারণে, এগুলো যে এখন কেমনে ঠিক হবে বুঝতেছি না। কারণ নিউজে যা পেয়েছি এখন পর্যন্ত মেয়র এবং সিটি কাউন্সিলর যারা আছে তারা কেউ অফিস করতেছে না। এখন তারা অফিস করতেছে না, তাদের কি ইস্যু সেটা তারা জানে, সেটা আমার বিষয় না। কিন্তু বিষয় হচ্ছে এই যে শহরের যে দুরবস্থা, নাগরিক সেবা, সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের সাথে তো নাগরিকদের প্রত্যেক দিনই কাজ থাকে। জাতীয়তা সার্টিফিকেট, তারপরে ওয়ারিশ সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট, বিভিন্ন রকমের দৈনন্দিন নাগরিক সেবায় তারা জড়িত। এখন সেগুলো ব্যাহত হচ্ছে। আর এই যে রাস্তাঘাট, এগুলো তো ম্যাক্সিমাম সিটি কর্পোরেশনের দায়িত্বেই পড়ে। এখন যে পরিমাণ গর্ত হয়ে গেছে রাস্তার মধ্যে, এখন বৃষ্টি থামার জন্য ওয়েট করলে এর ভিতরে অনেক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। সো গর্ত যেটা হয়ে গেছে সেটা তো ইমিডিয়েট কিউর করা দরকার, আদারওয়াইজ তো লোকজন কষ্ট পাচ্ছে। এনিওয়ে, হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। গতকালকে সারা রাত বৃষ্টি হয়েছে, একদম নন স্টপ বৃষ্টি হয়েছে। সকালেও অনেক বৃষ্টি ছিল। এই যে একটু আগে বৃষ্টিটা জাস্ট একটু কমছে বলতে পুরোপুরি বন্ধ হয় নাই। এই যে দূর আসলাম, আমার হেলমেটের ভাইজরে এখনও গুড়ি গুড়ি পানির ফোঁটা পড়তেছে টুকটাক। বৃষ্টিটা থামছে বাট একদম বন্ধ হয় নাই, বোঝাই যাচ্ছে এটা এখনও আরও অনেক পড়বে। তো এই অবস্থায় আমার উচিত ছিল রেনকোট পরে বের হওয়া, বাট আমি রেনকোট পরি নাই, কারণ রেনকোট না পরে যদি পার হয়ে যাওয়া যায় তাহলে ভালো, কারণ রেনকোট এটা পরা খোলা এটা একটা ঝক্কি লাগতেছিল। এখন ভালো ভালো পার হয়ে গেলেই হয়। তো বৃষ্টির সময় যেহেতু বের হয়েছি এবং ক্যামেরাটাও বের করার সাহস করছি, সো বৃষ্টি নিয়ে একটা কথা বলি। অ্যাজ ইউজুয়াল আমরা যে রাইড করি, অর্থাৎ শুকনা মৌসুমে শুকনা রাস্তায় আমরা যেইভাবে রাইড করি, ঠিক বৃষ্টির সময় রাইড করার মেজাজটা আলাদা। ধরে নিলাম যে আমি হচ্ছি সেই টাইপের রাইডার যারা কিনা খালি দেখলেই গাড়ি টান দেয়, অর্থাৎ টানের উপরে বাইক চালায়। এরকম অনেক রাইডার আছে যারা টানের উপরে বাইক চালায়, এট এ টাইম একটা টানের উপরে থাকে। বৃষ্টির সময় ওই টানের উপরে বাইক যারা চালায় তাদের জন্য একটু রিস্ক, কারণ রাস্তার সারফেসটা তো পুরাই পিচ্ছিল থাকে। এখন এই পিচ্ছিল রাস্তার উপর যদি আপনি টানের উপরে চালান তাহলে আপনাকে যে কোনো সময় ইমার্জেন্সি ব্রেক করতে হবে। আর ইমার্জেন্সি ব্রেক যদি করেন তাহলে আর এই পিচ্ছিল রাস্তার উপরে চাকা স্কিড করার সম্ভাবনাটা বেশি। সেজন্য শুকনা মৌসুমে বা শুকনা রাস্তায় গাড়ি চালানোর মেজাজ আর বৃষ্টির মধ্যে গাড়ি চালানোর মেজাজ সম্পূর্ণ ডিফারেন্ট। এই মেজাজটা যারা বুঝতে পারে, অর্থাৎ রাস্তার সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে তার রাইডিং স্টাইল ডিফাইন করতে পারে, he is actual expert rider. আর বিবেচনা করার জন্য যে আপনাকে একদম পেপার ওয়ার্ক করতে হবে এমন না, এটা তো আপনি পরিস্থিতি দেখেই বুঝতেছেন। আর আপনি যদি চেষ্টা করেন যে পরিস্থিতি বুঝে আপনি বাইক চালাবেন, এটা auto, এটা এটা আপনি রাস্তায় বের হইলেই বা আপনি পরিস্থিতি দেখলেই তো আপনি বুঝতে পারবেন যে আপনাকে কীভাবে বাইক চালাইতে হবে। শুকনা মৌসুমে, তারপরে বর্ষা মৌসুমে, শীতকালে কুয়াশার ভিতরে, দিনে রাতে, পরিস্থিতি অনুযায়ী আপনি যদি চালান বা জানেন যে কোন পরিস্থিতিতে কিভাবে চালাইতে হয়, then you are expert rider. যেহেতু এক্সপার্ট রাইডার নিয়ে কথা উঠছেই, এই কারণে বলছি, বিশেষ করে সিটি রাইডে এর বেশি হয়। অনেক সময় পিছন থেকে যদি আমাদেরকে কেউ হরম দেয়, তার মানে সে আমার কাছ থেকে সাইড চাচ্ছে, তখন আমরা করি কি উল্টা, আমরা আমাদের গাড়ির টানটা বাড়াই দিই। এটা কেন করবেন? এখন আপনি যাচ্ছেন আপনার মেজাজে একরকমভাবে, এখন সে কোন মেজাজে কোন অবস্থায় কি পরিস্থিতিতে যাচ্ছে আপনি তো জানেন না। এমনও হইতে পারে তার কোনো একটা তাড়া আছে, তার কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সে ওই জায়গায় যাচ্ছে, বা সে কোনো একটা হসপিটাল কেসে যাচ্ছে, বা তার আত্মীয় স্বজনের কিছু একটা হয়েছে সে ওই পারপাসে যাচ্ছে, বা তার ফ্যামিলির কোনো একটা ইমার্জেন্সি দেখা দিচ্ছে সে ওইখানে যাচ্ছে। আপনি তো জানেন না রে ভাই। আর তাছাড়া তার সাথে তো আপনার কোনো সম্পর্কই নেই, তাকে আপনি চিনেন না জানেন না, কিন্তু সে আপনার কাছ থেকে পিছনের সাইড চাইলেই আপনি আপনার টান বাড়াই দিচ্ছেন। এটা একটা অভদ্রতা। আর একজন এক্সপার্ট রাইডার কখনো এই কাজটা করে না। আপনি আপনার মেজাজে যাবেন, তাকে তার মেজাজে যাইতে দেন। শুধু শুধু তাকে চিনেন না জানেন না, তার সাথে একটা রেস করার তো আপনার কোনো দরকার নেই। এটা হচ্ছে জাস্ট একটা মানসিকতার ব্যাপার আর ধৈর্যের ব্যাপার। আপনি কত সহনশীল, আপনি কত ধৈর্যশীল, এটার দ্বারাই তার বোঝা যায়। আপনি যদি পরম অসহনশীল হন, পরম অসহিষ্ণু আচরণ করেন, তাহলেই আপনি এরকম করবেন। আদারওয়াইজ সে কি কারণে তাড়াতাড়ি যেতে যাচ্ছে বা আপনি তাকে যাইতে না দিয়ে আপনি নিজেই তাড়াতাড়ি যাওয়া শুরু করছেন, এটা তো কোনো মানে হয় না। এটা একটা অসুস্থ মানসিকতার লক্ষণ। এনিওয়ে, এখন অফিসে ঢুকে যাব, অফিস থেকে আবার বের হয়ে দেন আবার ক্যামেরায় আসবো।